বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার অথবা কাউকে পাগল পাড়া করে হাজির করার অথবা বিয়েতে রাজি করার অথবা বাধ্য বশ করার, এমনকি অন্ধ অনুগত করার, দেওয়ানা করার, আকৃষ্ট করার, পাগল পাড়া করে সারা জীবনের জন্য নিজের জীবনসঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি কোনো সাধারণ আমল না। এই আমলটি হচ্ছে বহুল পরীক্ষিত এবং খুবই শক্তিশালী, বিশেষ শক্তিশালী একটি আমল। যদি এই আমলটিকে একবারের জন্য আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, সারা জীবনের জন্য যে কোনো মানুষকে এই আমলের দ্বারা প্রেমে পাগল পাড়া করতে পারবেন, দূর থেকে কাউকে আপনার সামনে হাজির করতে পারবেন, এমনকি এই আমলের দ্বারা কাউকে বিয়েতে রাজি করতে পারবেন, চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করতে পারবেন, অন্ধ অনুগত করতে পারবেন। আপনি চাইলে কাউকে সারা জীবনের জন্য আপনার প্রতি আকৃষ্ট রাখতে পারবেন, দেওয়ানা বানাতে পারবেন, জীবন সঙ্গিনী হিসেবে এই আমলের দ্বারা যে কাউকে পেতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটিকে আমি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জার্মানি, পোল্যান্ড, মিশর, Sudan, America, London, Canada, Argentina, Ecuador, Australia, New Zealand সহ প্রায় 107টি দেশের জন্য প্রয়োগ করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে তারা নিজের আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। আবার অনেকের ক্ষেত্রে তারা আমল তদবির করতে পারেন না, তাদেরকে আমি আমল তদবির করে দিয়েছি। এমনকি দেখা গিয়েছে সবচাইতে বেশি পেয়েছি যারা একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন, 15 জন, 21 জন শায়েখের কাছে গিয়েছেন, ফলাফল একেবারে জিরো পেয়েছেন, কোনো উপকারিতা পাননি। তাদের ক্ষেত্রেও আমি এই আমলের দ্বারা তাদেরকে তদবির করে দিয়েছি। কিভাবে তদবির করেছি পূর্ণাঙ্গ রেজাল্ট আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে এই আমল বর্ণনা করার ক্ষেত্রে আমার লন্ডনের একজন ভাইয়ের কথা খুব বেশি মনে পড়ছে, যিনি নিজেও লন্ডনে থাকতেন, বাংলাদেশি মানুষ। এমনকি আরেকজন মেয়ে যিনি লন্ডনে থাকতেন সেও আমাদের বাংলাদেশি। দুজনই বাংলাদেশের সিটিজেন ছিলেন, কিন্তু একে অপরের প্রতি দুর্বলতা খুব বেশি ছিল না। তবে ওই মেয়েটির প্রতি ওই ছেলেটি এত দুর্বল ছিলেন, এত পাগলপাড়া ছিলেন যা চিন্তা করা যায় না। তিনি তাকে পাওয়ার জন্য অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেকভাবে আমল তদবির করেছেন, শেষ পর্যন্ত যখন ফলাফল পাননি, কোনো মতেই কামিয়াবি লাভ করতে পারেননি, তিনি আমার সাথে যোগাযোগ করেন, তাদের নাম ঠিকানা পাঠান এবং পুরো বিষয়টি আমার সাথে আলোচনা করেন। ঠিক এই আমলের দ্বারা ওই ভাই এখনও হচ্ছে, ওই ভাই এবং ওই বোন এখনও তারা হচ্ছে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করছে।
তারা ভালো আছে। প্রায়ই ওই ভাই আমার সাথে যোগাযোগ করেন এবং তিনি প্রায়ই বলেন, শায়েখ ওই সময় আপনার সাথে যোগাযোগ না করলে, আপনি আমল তদবির ঠিক মতো করে না দিলে আজকে যে এত সুখের সংসার করছি আমরা ভালো আছি, এটা হয়তো বা আল্লাহ তাআলাই করে দিয়েছেন, হয়তো বা না, এটাই সত্যি, আল্লাহ তাআলাই করে দিয়েছেন, আমি কেবলমাত্র তাদের জন্য উসুরা ছিলাম। তবে এই আমলের মাধ্যমে সেটা হয়েছে। তবে এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে এই আমলের দ্বারা কেউ পছন্দের মেয়েকে প্রেমে পাগল পাড়া করেছে, কেউ পছন্দের ছেলেকে প্রেমে পাগল পাড়া করেছে, কেউ স্বামীকে বাধ্য করেছে, কেউ স্ত্রীকে বশ করেছে, আবার দেখা গেছে অনেকেই তার পরিবারের সদস্যকে বাধ্য বশ করেছেন এই আমলের দ্বারা। অনেকেই দেখা গেছে তার ছেলে মেয়ে অথবা ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আমল দ্বারা অন্ধ অনুগত করেছেন, তার কথা মতো চালিয়েছেন। আবার এমনও পেয়েছি অনেকেই প্রথম দেখায় কাউকে প্রেমে পাগল পাড়া হয়ে গেছে, দেখা মাত্রই অনেকেই কাউকে দেখেই পাগল পাড়া হয়ে গিয়েছেন, তাকে পাওয়ার জন্য অনেকভাবে আমল তদবির করে যখন রেজাল্ট পাননি, এই আমলের দ্বারা শেষ পর্যন্ত পেয়েছেন। আবার এমনও অনেক মানুষ আছে যে বারবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে প্রত্যাখ্যান করেছে, এই আমলের দ্বারা শেষ পর্যন্ত আমল করা মাত্রই প্রেমে পাগল পাড়া হয়ে গিয়েছে এবং তারা সুখে শান্তিতে আছে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়েছে, আগে কারোর সাথে সম্পর্ক ছিল, সে তার সাথে খারাপ কিছু করে তাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কারোর প্রতি দুর্বল হয়ে গিয়েছে, কিন্তু এই আমলের দ্বারা কিন্তু সে ফিরে এসেছে। আবার এমন হয়েছে কারোর সাথে সম্পর্ক আছে কিন্তু গভীর না, গভীর থেকে গভীরতম সম্পর্ক করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এই আমল করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন। যখনই আপনি এই আমলটি করবেন, তারা যখন আমল করেছে, তারা কিভাবে আমল করেছে, আমি তাদেরকে কিভাবে আমল করে দিয়েছি, পূর্ণাঙ্গ বিষয়টি তুলে ধরবো। তবে এই আমলের বিশেষ গুণ হচ্ছে আমল করার মাত্রই যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, মুহূর্তের মধ্যে সে পাগল পাড়া হয়ে যাবে। ওই আমল করার পর থেকে তার মস্তিষ্কের মধ্যে অন্য কারো কথা চিন্তা হবে না, শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। তার কলবের মধ্যে আপনাকে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো ভুলে যাবে। আপনি ছাড়া কাউকে নিয়ে চিন্তা করতে তার ভালো লাগবে না, আর চিন্তা করলে সেই শান্তি সে পাবে না, সেই স্বাদ সে পাবে না। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার সাথে কথা বললে তার ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে, অন্য কারোর সাথে কথা বললে বিরক্ত লাগবে, কারো দিকে তাকালে তার ভালো লাগবে না, তার মধ্যে অন্য কারো মধ্যে আপনার সেই ভালোবাসাটা, ভালো দিকগুলো খুঁজে কখনোই পাবে না। অর্থাৎ অন্য কারো দিকে তাকালে তার শান্তি মিলবে না, কিন্তু আপনার দিকে তাকালে তার ভিতরে শুধু আনন্দ আর আনন্দই অনুভব হবে। আপনার কণ্ঠ তার কান পর্যন্ত পৌঁছালে সারা অঙ্গের মধ্যে এমন অনুভূতি সৃষ্টি হবে, এমন আকর্ষণ সৃষ্টি হবে, মুহূর্তের মধ্যেই সে আপনি ছাড়া আর কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না। মুহূর্তের মধ্যে এমন পাগল পারা হবে যে আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। যদি আপনাকে পায় সে সারা জীবনের জন্য সুখে শান্তিতে বসবাস করবে। আপনি ছাড়া অন্য কাউকে বিয়ে করা তো দূরের কথা, অন্য কাউকে নিয়ে ভাবতে তার আর ভালো লাগবে না। শুধু এই আমলটি সঠিকভাবে করবেন, কারণ এই তালসামের খাদিমদের আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন।
যখন আপনি পরিপূর্ণভাবে আমল করবেন, যার জন্য আমল করবেন, সাথে সাথে এরা যে তার কাছে উপস্থিত হবে এবং তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আপনার জন্য করে দেবে ইনশাআল্লাহ। এমন শিহরণ সৃষ্টি হবে যে সে মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য। সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, শুধু আমলটিকে আপনি সঠিক নিয়মে প্রয়োগ করবেন, দেখতে পাবেন ওই ব্যক্তি আপনি ছাড়া কারো কথা ভাবলে তার আর শান্তি মিলবে না, আনন্দ পাবে না। এক কথায় ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না। এই জীবনে হচ্ছে আপনি তাকে এমনভাবে পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। কিছু সময় আগে, কিছুদিন আগে যে ব্যক্তি আপনাকে দেখতে পারতো না, পছন্দ করতো না, সাফ সাফ জানিয়ে দিয়েছিল আপনার সাথে সে সম্পর্ক করবে না, কোনো মতে বিয়ে করবে না, ওই ব্যক্তি দেখবেন এখন আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তাই করতে পারবে না। আপনারা একটু লক্ষ্য করলে এটাও দেখতে পাবেন যে আপনাদের প্রিয় মানুষগুলো যাকে পছন্দ করেন, ভালোবাসেন, কাছে পেতে চান, সারা জীবনের জন্য পেতে চান, তাকে নিয়ে যখন ভাবেন আপনার অনুভূতিটা কেমন হয়, এটা তো স্বাভাবিকভাবে হয়। আর এই আমলের খাদেমগণ যার জন্য আমল করবেন তার হালাত এমন করবে যে সে আপনি ছাড়া আর কোনো কিছুই বুঝতেই চাইবে না, অন্য কোনো কিছু তার ভিতরে স্বাদের আনন্দের কোনো বিষয়ই জোগাতে পারবে না। একমাত্র আপনিই হবেন তার জীবনের শ্রেষ্ঠ অবলম্বন। আপনি ছাড়া তার সবকিছু উদাস উদাস লাগবে। যখন দূরে থাকবেন সে বিরহে কাতর থাকবে, কাছে থাকলে আনন্দের ঝড় বয়ে যাবে তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে। শুধু একবারের জন্য এই আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ এমন কামিয়াবি লাভ করবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। এটা হবে আপনার কল্পনার অতীত। কারণ আপনারা অনেক সময় আমল তদবির করেন, অনেক ভুল করেছেন, সেই বিষয়গুলো এই আমলের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তাও আপনারা পেয়ে যাবেন, কি নিয়মে আমল করবেন সবই আপনাদেরকে বলে দিব। শুধু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন আর ওইভাবেই আমল করুন। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সবকিছু বুঝতে পারবেন এই আমলের মাধ্যমে। এমনকি জানতে পারবেন কিভাবে আমল করলে একটি আমল পূর্ণাঙ্গ রেজাল্ট আসে, সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করে শুরুতে আপনারা যে কাজটি করবেন, অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে অথবা পবিত্র জায়গায় বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে শরীরে আতর মেখে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরে হচ্ছে আপনি আমলটি করবেন। যার জন্য আমল করবেন মনে করবেন সে আপনার কাছেই বসা আছে, তাকে আপনি আমলের দ্বারা পাবেন, অবশ্য অবশ্যই এই চিন্তা রেখেই আমল করবেন। তবে কোনো মতেই অবিশ্বাস করবেন না, সন্দেহ করবেন না। যখন আপনি অবিশ্বাস এবং সন্দেহ করবেন তখন এই খাদেমরা আপনার আমলের কার্যকারিতা কখনোই করে দিবে না। কারণ হচ্ছে আপনি যখন আমল করবেন আল্লাহ তাআলা তাদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আপনি মনে মনে কি চিন্তা করছেন, বিশ্বাস করছেন, অবিশ্বাস করছেন, না এই আমলের দ্বারা তাকে পাবেন, কি চিন্তা আপনি করছেন সবকিছু তারা বুঝতে পারবে। এই জন্য আপনারা আমলকে যখন সন্দেহ করে আমল করেন নিজেরাই আমলটাকে নষ্ট করে ফেলেন, আপনারা জানেন না। এজন্য বলবো পূর্ণাঙ্গ বিশ্বাস নিয়ে আমল করবেন আর ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে। এই যে খাদেমগণ আপনার কাজ করে দিবে, তাদেরকে সুপ্রিম পাওয়ার দিয়েছেন আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা ছাড়া কারো ক্ষমতা কোথাও নেই, একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তবে আল্লাহ তাআলা চাইলে কারো উসুলার মাধ্যমে, আপনি মনে রাখবেন, এই যে আমি আপনাদেরকে আমল বর্ণনা করছি, আমি যে যাদের আমল তদবির করে দিয়েছি, আমি উসুলা ছিলাম, আল্লাহ তাআলা সবকিছু করে দিয়েছেন। আর দেখা গিয়েছে এই যে খাদেমরা করে দিবেন, সুপ্রিম পাওয়ার আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলার ইচ্ছায় তারা আপনার কাজ করে দিবেন। এই বিষয়টি পূর্ণ বিশ্বাস থেকে আমল করবেন, দেখবেন আল্লাহ তাআলার রহমতে তারা আপনার কাজ একেবারে নিষ্ঠার সাথে অতি দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলার ইচ্ছাই করে দেবেন ইনশাআল্লাহ। এজন্য আমি যেভাবে বললাম দয়া করে আপনারা সেইভাবে আমল করবেন। আর আমল করার শুরুতেই আপনারা এর আগে যে ভুল করেছেন, সারফুল উমার এবং তাহসিন স্যার আমল করেছেন। আর সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট কখনোই পাবেন না। তার উদাহরণ হচ্ছে আপনারা এর আগে আমল করেছেন, কোনো রেজাল্ট পাননি অথবা অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, দেখা গেছে সেই ফলাফল পরক্ষণে আবার শেষ হয়ে গিয়েছে, সেটা দীর্ঘস্থায়ী হয়নি, সারা জীবনের জন্য ফলাফল পাননি। তার কারণ কি? আপনারা সারফুল উমার এবং তাহসিন করেননি। আপনারা অনেক সময় শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, কিন্তু শায়েখরাও দেখা গিয়েছে এই সারফুল উমার এবং তাহসিন জানেন না। লাখে হয়তো বা দুই একজন যারা সর্বোচ্চ পর্যায়ে শায়েখ, তারাই কেবল সারফুল উমার এবং তাহসিন জানেন। সাধারণ কোনো শায়েখ সারফুল উমার এবং তাহসিন জানবেন না। সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, দেখবেন ওই আমলকে খারাপ জিন, খারাপ মানুষ এবং অন্যান্য অদৃশ্য শক্তিরা নষ্ট করে দিবে। আর সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি আমল করেন, কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিলাম, সারফুল উমার এবং তাহসিন করে আমল করেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করা, অন্ধ অনুগত করা, নিজের কথা মতো চালানো, কাউকে হাজির করার জন্য বেশ কিছু মুহূর্ত রয়েছে। যদি ওই সময় আমল করতে পারেন, তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর এই বিষয়টি জানতে হলে আপনাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন কোন সময় কোন আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আশা করি সেই নিয়মগুলো মেনেই আপনারা আমল করবেন। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং আশ্চর্য জগতের এত আমল, যেখানে থাকবে প্রেমে পাগল পাড়া করার, কাউকে বিয়েতে রাজি করার, বাধ্য বশ করার, আকৃষ্ট করার, অন্ধ অনুগত করার, স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করার, শত্রুকে ধ্বংস করার, দুই জালেমের মধ্যে সম্পর্ক নষ্ট করার, পরকীয়া বন্ধ করার, জিন দূর করার, জাদু দূর করার, পুত্র সন্তান লাভ, চাকরি লাভ করার, এমনকি রিজিক বৃদ্ধি করার এবং ধনী হওয়ার আরো বিশেষ জগতের এত চমৎকার আমল পাবেন যেগুলো করা মাত্রই সাথে সাথেই শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা আমল করার শুরুতেই কিছু কথা বলে নেবেন যেগুলো আপনারা বলেন না। আপনারা যেটি করবেন, কেবলামুখী হয়ে বসে প্রথমেই বলবেন, কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরবাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কিসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহর ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার জন্য, বাধ্য বশ করার জন্য অথবা অনুগত করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য অথবা দেওয়ানা করার জন্য আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথা বলেই আপনারা হচ্ছে আমলটি শুরু করবেন। এই আমলটি করার জন্য আপনারা যে তালসামটি দেখতে পাচ্ছেন একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনাদের যে কাজটি করতে হবে, হুবহু আমি যেভাবে লিখেছি সেইভাবেই সাদা কাগজের মধ্যে লিখতে হবে। একদম ছোট ছোট করে পাতলা সাদা কাগজে লিখলেই চলবে। আর এই জায়গার মধ্যে যার জন্য আমল করবেন তার নাম লিখবেন। কিন্তু আপনারা হচ্ছে কি করবেন পরিপূর্ণই বলে দিব ইনশাআল্লাহ। যেটা বললাম সেটা হুবহুব করবেন। আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু দেখা যায় আপনারা আমল তদবির থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। এটার আরেকটি কারণ হচ্ছে আপনারা এই যে তালসামের আমল করেন বা পবিত্র কোরআনের আয়াতের আমল করেন, দেখা গিয়েছে আপনারা হচ্ছে খাদেমদের যে হুকুম দিতে হবে সেই হুকুম আপনারা দেন না। এই জন্য কিন্তু আপনারা হচ্ছে আমল থেকে ভালো কিছু পান না। এই হুকুম দেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তালসামের চারপাশে গোল করে আপনাদেরকে হচ্ছে তাওকিল লিখতে হবে, অর্থাৎ আপনার উদ্দেশ্য কি, এই খাদেম আপনার জন্য কি করবে সেটা আপনাদেরকে লিখতে হবে। আপনারা চিন্তা করবেন না, আপনারা যারা আরবিতে লিখতে পারেন না কোনো সমস্যা নেই, বাংলাতেই আপনারা হচ্ছে তাওকিল লিখবেন এইভাবে চারপাশে গোল করে। এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, হাজির করার জন্য অথবা অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। এইভাবে লেখা শেষ হয়ে গেলে আপনারা পবিত্র কোরআনে চলে আসবেন। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এর আগেও এই পবিত্র সূরার অনেক আমল করেছেন, কারণ হচ্ছে আপনাদের অনেকের মুখস্থ হয়ে গিয়েছে। তবে চিন্তা করার কারণ নেই, যারা আরবি লিখতে পারেন না বা পড়তে পারেন না, লিখার এখানে দরকার নেই, শুধু পড়তে হবে। যারা পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের যেটি করতে হবে, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, এরপরে হচ্ছে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনাদেরকে তাওকিল বলতে হবে। এইভাবে যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের অন্তর কর লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান, ওয়ালাহুম আযাবুল হারিকের পরে আরবিতে বলতে চাইলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাতু ওয়াস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার সূরাটি পাঠ করা শুরু করবেন, সেই ক্ষেত্রে আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। অর্থাৎ শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপর আর বিসমিল্লাহির রহমান পাঠ করার দরকার নেই। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আবারও আগের নিয়মে তাওকিল বলবেন। আগে যদি আরবিতে বলে থাকেন তাহলে আরবিতে বলবেন, আগে যদি বাংলায় বলে থাকেন তাহলে বাংলায় বলবেন। এইভাবে আপনার এই পবিত্র সূরাটিকে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনার 45 বার পাঠ করতে হবে। প্রতিবারই আপনাকে তাওকিল বলতে হবে। এরপরে যে কথা পাঠ করলে জিন জগৎ, রুহানি জগৎ, বারহাতি জগৎ, সুফলি জগৎ, উলফি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য। আপনাদেরকে আগেই বলেছি, আল্লাহ তাআলা বিশেষ কিছু কথার দ্বারা জিনদেরকে বেঁধে রেখেছেন, রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। সেই কথাগুলো হচ্ছে এই, পাঠ করা মাত্রই তারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে। সেই কথাগুলো আমি পাঠ করে শোনাচ্ছি, যদি আপনারা নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আপনারা আমার মুখ থেকেই শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দামুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামআ আমরিয়াতান আইনা কারদু মিন দারদা মিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আপনার মন যেটা বলবে সেই সংখ্যায় আপনি শুনবেন অথবা পাঠ করবেন, হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার, যেটা আপনার মন বলবে সেটাই আপনি শুনবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, আমলটি করার আগে অবশ্য অবশ্যই আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, যাতে করে আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন। তবে কেউ যদি অন্যায় উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করেন, কখনোই মন থেকে ইজাজত পাবেন না। কারণ আপনি যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, ভালো মানুষ না খারাপ মানুষ না কেমন মানুষ, সব কিছু আমি বুঝতে পারবো। যদি ভালো মানুষ হন, মন থেকে ইজাজত পাবেন ইনশাআল্লাহ এবং আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আমি যা যা বললাম হুবহুব করা শেষ হয়ে গেলে এই তালসামটিকে আপনি হচ্ছে যে কোনো একটি মাদুলির ভিতরে ভরবেন। ভরার পরে এই মাদুলিটাকে আপনি যে কোনোভাবে চুলার মধ্যে গরম করবেন। শুধু যদি মাটির চুলায় করেন তাহলে মাটির চুলার নিচে গেড়ে দিবেন, গ্যাসের চুলায় করলে চুলার উপরে রেখে দিবেন এবং আগুন জ্বালিয়ে দিবেন। যদি কয়লার চুলায় করেন তাহলে কয়লার চুলার মধ্যে আপনি, অথবা আপনি চাইলে যে কোনো আগুন প্রস্তুত করেও আমল করতে পারেন। যখন এটি গরম হবে, যত বেশি গরম হবে দেখবেন ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই, সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। যতদিন বাঁচবে শুধু আপনার সাথেই তাকে থাকতে হবে এবং আপনার কথাই তার চিন্তা করতে হবে। অতএব হচ্ছে আমলটি শুধু সঠিক নিয়মে করবেন, দেখতে পাবেন তার হালাত কি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।